নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Peyajkoli ভাপা রেসিপি। গরম গরম ভাতের সাথে এইভাবে একবার পেঁয়াজকলির ভাপাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আগে আপনারা যা যা পেঁয়াজকলি রান্না শিখেছেন সব কিন্তু ভুলে যাবেন, এই রেসিপির স্বাদটা এতটাই বেশি ভালো হয়। চলুন তাহলে দেখে নিই। এর জন্যে প্রথমেই আমি প্রায় দুশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজকলি দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। এগুলোকে প্রথমেই নুন ও হলুদ দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্যে মেখে রেখে দিতে হবে। এইভাবে একটু মেখে রাখলে পেঁয়াজকলির ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যায়। এবারে অন্যদিকে আমাদের একটা ঘরোয়া মশলা বানিয়ে নিতে হবে। এর জন্যে মিক্সিং বোলের মধ্যে প্রথমেই বড় চামচের এক চামচ হলুদ সর্ষে, এক চামচ পোস্ত, তার সাথে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে প্রথমেই একবার শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে, কারণ আমরা পোস্তটা আগে থেকে ভিজিয়ে রাখিনি, ইনস্ট্যান্ট বেটে নেব। এবারে এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। এখন খুব সুন্দর করে একদম মিহিভাবে এই পেস্টটা বানিয়ে নেব। আর হ্যাঁ, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ঝালটা দিতে পারেন। এখন ঢাকনাটা বন্ধ করে রেখে আমি চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। এখানে আমি ভাপা রান্না করব, তার জন্য একটা টিফিন বক্সের মধ্যে প্রথমেই নুন হলুদ দিয়ে মেখে রাখা পেঁয়াজকলিটা দিয়ে দিচ্ছি। এবারে যে সর্ষে পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং বোলের মধ্যে কিছুটা জল নিয়ে জলটা দিয়ে দিচ্ছি। এখানে জলটা এমন হতে হবে যাতে সমস্ত পেঁয়াজকলিটা ভালোভাবে ডুবে থাকে, আর টিফিন বক্সের উপরেরটা সামান্য ফাঁকা রাখতে হবে। এখন আমরা এর মধ্যে খুবই সামান্য পরিমাণে নুন এবং হলুদ দিয়ে দেব। আগে থেকেই আমাদের নুন হলুদ দিয়ে মাখানো ছিল, তার জন্য এই সময়ে খুবই সামান্য পরিমাণেই দিতে হবে। আপনারা এই সময়ে চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করব। খুব সুন্দর করে নুন হলুদটাকে এবারে মশলার সাথে মেখে নিচ্ছি।
নুন দিয়ে আগে থেকে মেখে রাখলে পেঁয়াজকলিটা কিন্তু কিছুটা নরমও হয়ে আসে। এখন আমরা একটা টমেটো এবং একটা পেঁয়াজ গোল গোল করে দেখুন কেটে নিয়েছি। এই পেঁয়াজকলির উপরে টমেটো আর পেঁয়াজটাকে ঠিক এইভাবে করে দিয়ে দিতে হবে। এইভাবে দেখতেও যেরকম সুন্দর লাগে সেরকম যখন ভাপে বসাবেন তখন আস্তে আস্তে এগুলো নরম হতে থাকে, খেতে বেশি টেস্ট হয়। উপর দিয়ে বড় চামচের এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ভাপা রান্নায় সর্ষের তেলটা ব্যবহার করলেই টেস্টটা বেশি ভালো আসে। এবারে ভাপে দেওয়ার জন্য একদম রেডি। কড়াইয়ের মধ্যে দেখুন কিছুটা জল দিয়ে দিয়েছি, এইভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন টিফিন বক্সটাকে এর উপরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আরও কিছুটা জল দিয়ে দেব। তবে হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে ঢাকনার সমান সমান জলটা না হয়ে যায়, কিছুটা যাতে নিচেই থাকে, না হলে কিন্তু টিফিন বক্সের ভিতরে জল ঢুকে যেতে পারে। এখানে কুড়ি মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। কুড়ি মিনিট পরে ফিরে এলাম, দেখুন জলটা অনেকটাই নেমে গিয়েছে। এখন আমি দশ মিনিটের জন্যে ঠান্ডা হতে দেব, তারপরেই কিন্তু খুলে নেব। দেখুন খুব সুন্দর করে ভাপাটা হয়ে গিয়েছে। টমেটো পেঁয়াজ বেশ সুন্দর কিন্তু নরম হয়ে গিয়েছে। একটা চামচ দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভিতরেরটা ঠিক কেমন হয়েছে। দেখুন পেঁয়াজ কলিটাও বেশ সুন্দর কিন্তু নরম হয়ে গিয়েছে। তার সাথে এই সর্ষে পোস্তটাও বেশ মাখো মাখো হয়ে একদম গ্রেভি গ্রেভি হয়ে এসেছে। গরম গরম ভাতের সাথে এইভাবে একবার পেঁয়াজকলির ভাপাটা বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত রকমের ভালো হয়। তাহলে কেমন লাগলো আজকে আমার এই রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।